প্রথমেই জেনে নেব আমরা 9000 মিডলের প্রথম নাম্বার ও ব্যাক নাম্বার কী হতে পারে 1 PM, 6 PM অথবা 8 PM হতে পারে 0, 2, 3, 6, 7 এবং 9। তো এরপরে চলে আমরা ফার্স্ট প্রাইজের লাস্ট টু ডিজিট বা প্রথম প্রাইজের শেষ দুটো সংখ্যায়। তো প্রথমে রয়েছে 1 PM এর first prize last two digit, তো রয়েছে 133286। তো এরপরে চলে আমরা 6 PM এর first prize last two digit, তো রয়েছে 2184, sorry, 4875। তো এরপরে চলে আমরা 8 PM এর ফার্স্ট প্রাইজ লাস্ট টু ডিজিটে রয়েছে 197996। তো এরপর আমরা জেনে নেব 9000-এর সম্ভাব্য টার্গেট মিডিলগুলি আজকের 1 PM, 6 PM অথবা 8 PM এর। তো 9000-এর সম্ভাব্য টার্গেট মিডিলগুলো হতে পারে 02, 09, 22, 42, 51, 56, 62, 64, 72, 76, 85, 89, 90 এবং 9। এরপরে আমরা জেনে নেব 00 মিডিল থেকে 99 মিডিলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে রয়েছে 00 মিডিল থেকে 20 মিডিলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো এখানে বলে রাখি, টোটাল কিন্তু 16টি ইম্পর্ট্যান্ট টার্গেট রয়েছে। তো এদের মধ্যে ভেরি ইম্পর্ট্যান্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে 10, 52, 16, 16, 17, 34, 04, 28, 02, 43, 03, 12 এবং 05, 32। ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। টার্গেটগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো এরপর আমরা চলে আসবো 21 মিডল থেকে 40 মিডলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো এখানেও বলে রাখি, টোটাল কিন্তু 16টি ইম্পর্ট্যান্ট টার্গেট রয়েছে। তো ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট হতে পারে 26, 80, 27, 62, 32, 38, 37, 19, 38, 88, 29, 82। নাম্বারগুলো এক্সেলেন্ট টার্গেট হতে পারে। 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলা টার্গেট ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সটে চলে যাব। নেক্সট মিডিল রয়েছে 41 মিডিল থেকে 60 মিডিলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো এখানেও বলে রাখি, টোটাল কিন্তু 16টি ইম্পর্ট্যান্ট টার্গেট রয়েছে। তো ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট হতে পারে 46, 18, 51, 35, 52, 23, 58, 42, 59, 81, 54, 88, 45, 26। Very excellent target number হতে পারে। আজকের 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট মিডিল রয়েছে 61 মিডিল থেকে 80 মিডিলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো এখানেও বলে রাখি, টোটাল কিন্তু 16টি ইম্পর্ট্যান্ট টার্গেট রয়েছে। তো ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট হতে পারে 69, 36, 70, 06, 76, 86, 77, 89, 78, 19, 64, 76, 62, 19। ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো আমরা চলে যাবো এবারে নেক্সট মিডিল। তো নেক্সট মিডিল রয়েছে 81 মিডিল থেকে 99 মিডিলের ইম্পর্ট্যান্ট টার্গেট নাম্বারগুলি। তো এখানেও বলে রাখি, টোটাল কিন্তু 16টি ইম্পর্ট্যান্ট টার্গেট রয়েছে। তো ভেরি ইম্পর্ট্যান্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে 91, 99, 98, 68, 99, 55, 90, 41, 85, 96, 83, 42, 82, 19। ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। টার্গেটগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট।